আল্লাহরই রহমত করবো। আল্লাহ আছে না একজন? আমি মিশা, আল্লাহ তো মিশা না। না মুরব্বী কোনটা কইলাম?
না, ঠিক আছে।
আমার তো মরণ লাগবো, মরণ লাগবো না কদিন তাহাম।
অবশ্যই।
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ।
চাচা, আপনার সমস্যা কি বলেন?
আমার মাথার কামড়া, মাথার কামড়া, বুহ কামড়া, শ্বাসকষ্ট, দুই ট্যাং জলে, তলবেদার কোমরে ধরে, মানার সাথে রক্ত যা, অনেক কিছু আছে, এটা আর কত কইয়াম।
আপনাদের বাড়ি কোথায়?
আমার নাম বলতাম না,
আপনার নাম কি?
আমার কেরামত।
আপনি গফরগাঁও কখন এসেছেন?
আইসা যেতে দুদিন ধরিয়া
রাত্রে কোথায় থাকেন?
এই স্টেশনে
কয় টাকা পেয়েছেন আজকে?
এই 1-200 সারা দিনে।
200 টাকা। দুপুরে কি খেয়েছিলেন?
হ্যাঁ, ভাত খাইছি,
কোথায়?
এ খাওয়াইছে একজনে,
একজনে খাওয়াইছে।
পাহানার দরজা মাইদে, হ্যাঁ, ভিতরে কামড়া চলাফেরা করে,
আপনার কি শরীর এখনো খারাপ?
খারাপ, দম সমার হয় না।
আপনার কি এই মুহূর্তে অনেক কষ্ট হচ্ছে?
আমার তো কষ্ট হই, সারাদিন উঠতে রয়েছি, সারাদিনে উঠতে রয়েছি, সারাদিনে উঠতে রয়েছি।
আপনি বাড়িতে যান না কেন?
বাড়িতে গেলে কি হবো? বাড়িতে তিনটা মেয়ে আছে, একটা প্রতিবন্ধী, দুইটা জামানি রবি আজি ফেরত আছে। আমি খুব খুব প্রেসের মধ্যে আছি।
আপনার কি ওয়াইফ নাই?
না,
আপনার কি কোনো ছেলে সন্তান নাই?
এক ছেলে আছে,
সে কি করে?
রিক্সা চালা,
আপনাকে দেখে না?
দেখে সেরা তো দেখে পারে না। পাঁচজন মানুষ খাওয়া, তিনটা সেরে খাওয়া লতা লাগে না বছর, খাওয়া খাইতে লাগে না, লাগে কি জানুন না। আমরা তো ঘর সংসার চালান কি লাগে তো জানো নেই। আমি তো কুলাইতাই না, আমি তো আমার ওষুধ তো অনেকদিন ধরিয়া, আমার ওষুধ অনেকদিন ধরিয়া।
তাহলে আপনি যে ইনকাম করতেছেন, আপনি তো বাড়িতে যাচ্ছেন না, টাকা কি করেন?
এই ফুল আমরা ভাড়া দিই কা
তাই গতকালকে কত পেয়েছিলেন?
100-150।
মানে প্রত্যেক দিন 100-200 টাকা পান।
হ্যাঁ।
আজকে কখন বের হইছেন?
আচ্ছা 200।
আজকে 200?
200 তো হারা দিন না, ধরো আমার দেখতে দিছে, একজনে দিছে 50, আরেকজনে দিছে 100, আরেকজনে 50। আমার দেখতে দিছে এরকম চেহারা।
ও আচ্ছা আচ্ছা, মানে তাহলে আপনাকে তিনজনে দিছে 200 টাকা।
হ্যাঁ।
আপনার শরীরের কন্ডিশন দেখে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এটা নেন আপনি। খুশি হয়েছেন? কয় টাকা?
হ্যাঁ, 500 টাকা।
500 টাকা। এই টাকাটা দিয়েছে আপনাকে আপনার এক মেয়ে, বুঝতে পেরেছেন?
জি।
উনি টাকাটা আমার কাছে পাঠিয়েছেন আপনার মতো কাউকে দেওয়ার জন্য।
আচ্ছা।
যে আপনাকে যেহেতু আমি পেয়েছি, টাকাটা আপনার হাতে তুলে দিয়েছি।
আচ্ছা।
আপনি খুশি হয়েছেন?
খুশি।
তাহলে একটা হাসি দেখতে চাই আপনার।
এটা আল্লাহরই রহমত করব। আল্লাহ আছে না একজন? আমি যে মিশা, আল্লাহ তো মিশা না। না মুরব্বী কোনটা কইলাম?
না, ঠিক আছে।
আমার তো মরণ লাগবো।
অবশ্যই।
মরণ লাগবো না? কদিন তা আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ। আসতারি না তোরে বাবা, আসতারি না।
আচ্ছা যাক, আমার বোন উনি কি কারণে টাকা দিয়েছেন আমি তো আর জানি না।
না।
আপনাকে টাকাটা আমি দিয়েছি, আপনি আমার বোনের জন্য প্রাণ খুলে দোয়া করবেন।
দোয়া করি বাবা, দোয়া করি না। আল্লাহ তারে শান্তি দেউক, আল্লাহ তারে শান্তি দেউক বাবা। হ্যাঁ, আর কি কই আমার, আমি কোনো সোজা মানুষ, আমি কিন্তু এক্সপ্রেস বুঝি না রে বাবা। আমি আমার যেটা ঘটনা আপনাকে আমি খুলিয়া কইছি, আমি কিন্তু রাখছি না রে বাবা, আমি কিন্তু রাখছি না।